ঝটপট ঘরেই বানিয়ে ফেলুন রেস্টুরেন্টের স্বাদে চিকেন চাউমিন। তো চলুন আগে আমি প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নিই। চিকেনের মধ্যে একটু লবণ আর লেবুর রস দিয়ে আমি সব মশলা, আদা পেস্ট, রসুন, পেঁয়াজ, চিলি ফ্লেক্স, গুঁড়ামরিচ, হলুদ, তারপরে কিছুটা কর্নফ্লাওয়ার সব দিয়ে, আর হচ্ছে সয়া সস, একটু তেল, সব দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এটা 15-20 মিনিটের জন্য রেখে দিতে হবে। আর এখানে আমি বানিয়ে নিব চাউমিনের একটা সস। তো এখানে আমি হচ্ছে টমেটো সস দিয়েছি, কেচাপ দিয়েছি, আর হচ্ছে সয়া সস, সাথে হচ্ছে লেবুর রস, আর দিব হচ্ছে গোলমরিচ গুঁড়া, তারপরে চিলি ফ্লেক্স, একটু বিট লবণ, আর হলো এখানে হচ্ছে আপনার চাট মশলা দিয়ে এটা আরেকটু অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে গুলে একটা সাইডে রেখে দিতে হবে। আর স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। আমি 1 চামচ দিয়েছি, আপনি আপনার প্রয়োজন মতো দিবেন। আর এখানে আমি নুডলস বা চাউমিন নিয়ে নিয়েছিলাম মিস্টার নুডলসের। আর এখানে যা যা লাগবে সবই সবজিগুলো কেটে রেখেছিলাম। এখন একটা পানিটা গরম হলে হালকা লবণ দিয়ে আমি আমার চাউমিনটা সিদ্ধ করে নিব। একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এখন পুরো ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে ফেলতে হবে সাথে সাথে, যাতে ওভারকুক না হয়ে যায়। এইভাবে পানি ঝরিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এই সাইডে চিকেনটা রেডি করে নিচ্ছি। চিকেনটা আমি আগে থেকে ভেজে নিয়েছি একদম লাল লাল করে, তারপরে উঠিয়ে নেব। এটা আরেকভাবেও করা যায়, মানে অনেক রকমভাবেই করা যায়। আমি চিকেনটা ভেজে দিব, এটা দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে চিকেনটা, তো এই জন্য আমি চিকেনটা ফ্রাই করে নিয়েছি আগে। আর এখানে আদা আর রসুন কুচি করা তেলের মধ্যেই দিয়ে দিলাম। তারপরে ডিমটা এরকম ঝুরা ঝুরা করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব কিউব করে কাটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে, লাল হওয়া যাবে না, একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে দিয়ে দিব পাতাকপি, এরপরে গাজর আর কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা নাড়াচাড়া করব কিছু সময় সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি একটা টমেটোর ভিতরের বিচি বা হচ্ছে যে জুস টাইপের যেটা থাকে সেটা ফেলে দিয়ে জাস্ট উপরের খোসাটা নিয়েছিলাম। এখন এটা ভালোভাবে সিদ্ধ করে নেওয়ার পরে এই সসটা দিয়ে দিতে হবে। সসটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরকম সিদ্ধ হয়ে গেলে উপর দিয়ে দিয়ে দিতে হবে চিকেন ফ্রাইগুলো। আর দিয়ে দিচ্ছি অনিয়ন স্প্রিং আর ক্যাপসিকাম। ক্যাপসিকাম আর অনিয়ন স্প্রিং সবার শেষে দিতে হবে, কারণ এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এগুলা কাঁচা থাকলেই, একটু কাঁচা কাঁচা থাকলেই খেতে ভালো লাগে, সিদ্ধ হয়ে গেলে এর কালারটাও নষ্ট হয়ে যায় আর স্বাদটাও চলে যায়। তো এটা লাস্টের দিকেই দিতে হবে। আর পরে আমার চাউমিনগুলো দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করব হালকা আঁচে। কিছু সময় নাড়াচাড়া করে ভালোভাবে সব মিক্স করে একটা ঢাকনা দিয়ে দিতে হবে। ব্যাস, রেডি আমার চিকেন চাউমিন। এখন গরম গরম সার্ভ করুন। Thank you for watching. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।